হ্যালো ফ্রেন্ড, আশা করি সকলেই নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আমরা আছি দিনাজপুর জেলার গোয়ালহাটের ঐতিহ্যবাহী একটি মেলায়। তো এই মেলাটি কিন্তু অনেক বিশাল বড় একটি মেলা। তো ইতিপূর্বে আমি কখনো আসিনি এই মেলাতে, এইবার প্রথম আসলাম। তো এই এখনও যে গ্রামে এইরকম মেলা আছে এটা মানে এখন বিশ্বাসই হয় না। তো মেলা আগেকার সময় কিন্তু অনেক বড় বড় মেলা ছিল, কিন্তু বর্তমান সময়ের সাথে সাথে সব কিছু উঠে চলে গেছে, আর নাই আর কি, হারিয়ে গেছে কোথায় যেন। তো এই মেলাতে মোটামুটি সব ধরনের পণ্যই পাওয়া যায়, আর এখানে কিন্তু সব কিছুই কম মূল্যে পাবেন, যাকে আমরা পাইকারি মূল্যে বলি। এখান থেকে আপনারা যে কোনো কিছুই আপনি পাইকারি মূল্যে কিনতে পারবেন। তো এই মেলাতে প্রায় সকল ধরনের পণ্যই পাওয়া যাবে। এখন আমি আছি কসমেটিক দোকানের এখানে। তো এখানে কিন্তু মেয়েদের প্রায় সকল ধরনের পণ্য আছে, দেখেন সব কিছুই আছে আর কি। তো এখানে এগুলো মানে একটা একটা করে নাম বললে কখনো শেষ হবে না, এই জন্য আমি নাম কোনোটির নাম আমি নির্দিষ্ট করে বলছি না। আর এখন আমি আসলাম দেখেন জিলাপির দোকানে। এখানে জিলাপি আছে, মিষ্টি আছে, এবং এখানে একটা বিষয় আমি লক্ষ্য করলাম যে খুরমাটা কিন্তু খুব বেশি পরিমাণে আছে। মানে খুরমা, যাকে আমরা গ্রামের ভাষায় খুরমাই বলি, খুরমা হচ্ছে বিভিন্ন প্রকার আছে, গুড়ের খুরমা আছে, চিনির খুরমা আছে। দেখেন আমি চতুর্দিকে দেখাচ্ছি, খুরমাই বেশি আর কি। তো আমি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আচারের দোকান। দেখি সামনের দিকে এগিয়ে যাওয়ার পর কি কি দেখা যায় আমি এই ভিডিওটির মাঝে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে টেডি। তো এখানে অনেক মানুষ আসে, টেডির সঙ্গে ছবি তোলে, তারপর এখান থেকে চলে যায়। তো উনিও কিন্তু খুব মানুষদের, দর্শকদের আনন্দ দিয়ে থাকে। তো আমার এই বিষয়টি দেখে খুব ভালো লাগছে। তো এখন আমি আরও সামনের দিকে যাচ্ছি। আমি এই মেলাতে বেশি দেরি করব না, কারণ আমার মেইন লক্ষ্য কিন্তু মেলাতে আসা ছিল না। আমি গেছিলাম যে মানে দিনাজপুরে গেছিলাম, দিনাজপুরে ঘুরতে গেছিলাম। তো আজকে আমি দিনাজপুরে বিভিন্ন জায়গায় ঘুরেছি, অনেক কিছু দেখেছি। তো আসার সময় মনে হলো যেহেতু দিনাজপুরে আসছিলাম, তো যাওয়ার পথে এই মেলাটি আমার চোখে পড়লো এবং আমার সঙ্গে আমার বন্ধু ছিল, আমার বন্ধুর ওয়াইফ ছিল। তো ভাবলাম সবাই মিলে মেলাটি একটু দেখে যায় যে ভিতরে কীরকম। আর আমার বাম সাইডে যেটা দেখতে পেলেন ওটা হচ্ছে ভূতের ঘর, ছোট শিশুদের জন্য এই ভূতের মজা দেওয়া হয় আর কি। আর সামনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নাগরদোলা। আর এই নাগরদোলা দেখেন কিভাবে লাইটিং করা হয়েছে, অনেক দূর থেকে উজ্জ্বল। এটাই হচ্ছে মানে মেলার দূর থেকে কেউ যদি মেলার যে আকর্ষণটা অনুভব করতে চায় তাহলে মানে দূরে কোথাও থেকে যদি নাগরদোলার দিকে তাকিয়ে দেখে তাহলে বোঝা যাবে না এখানে কিছু একটা হচ্ছে, মেলা হচ্ছে। যে এই মেলার মধ্যে নাগরদোলা কিন্তু দূর থেকে চমক দেখার জন্য কিন্তু আকর্ষণ দিয়ে থাকে। আর এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে যাত্রা, যাত্রাপালা, গ্রামের ভাষায় যাত্রা। 10 টাকার টিকিটের বিনিময়ে পাবেন যাত্রা মামা, যাত্রা সার্কাস, এই যাত্রা সার্কাস সবকিছু এই মেলাতে কিন্তু রয়েছে। যাত্রা, এই যাত্রাটি কিন্তু নীলফামারী থেকে আসছে। তো এই যাত্রাতে কিন্তু কখনো যাইনি, শুধু শুনছি যাত্রাতে নাকি অনেক কিছু হয়, আমি কখনো যাইনি। আর এখন ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন এই ভাইরা কিন্তু মোটামুটি দর্শকদের অনেক আনন্দ দিয়ে থাকে এবং প্রতিটা দর্শকদের সঙ্গে কিন্তু এরা সেলফি তোলে। দেখেন এরা এমনভাবে ডিজাইন করে সাজছে, দেখে কিন্তু ভালোই লাগতেছে কিন্তু। আর এরা কিন্তু ভিতরে মেলার ভিতরে কিন্তু সার্কাস দেখায় আর কি। তো এতে দেখেন এখানে কিন্তু অনেক কয়েক প্রকার সার্কাস আসছে, তো সার্কাস আসছে, যাত্রা আসছে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখতে চান তারা যদি মেলাটি উপভোগ করতে চান অবশ্যই আসবেন। এই মেলাটি সাধারণত 1 থেকে 1.5 মাস থাকে, তো এর মধ্যে আসবেন। যত আর আসার আগে অবশ্যই খোঁজ খবর নেবেন যে মেলা চলছে কিনা। তো মেলাতে কিন্তু আসলে কিন্তু আপনার মন জুড়ে যাবে। আপনার মন যদি খারাপও হয়ে থাকে, কোনো কারণে খারাপ থাকে, আপনারা মেলাতে আসবেন। মেলাতে আসার পর অবশ্যই আমার মনে হয় আপনাদের মন ভালো হয়ে যাবে। আর দেখেন এটা হচ্ছে যাত্রা, যাত্রাপালা হচ্ছে, সার্কাস হচ্ছে। তো দেখেন আমি ভিতরে ঢুকতেছি না, তো একটা মানে পর্দার মাঝে পর্দার মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করলাম যে ভিতরে কি হচ্ছে। তো সামনে দেখতে পাচ্ছেন, সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মোটরসাইকেল খেলা এবং মাইক্রো খেলা। এর ভিতরে আপনারা মোটরসাইকেল খেলা এবং মাইক্রো খেলা দেখতে পারবেন।
হাঁটিছে লে, একটা সাতটা হলো, আটটা, নয়টা, লে আরেকটা লে। এ থাম, সিঙ্গেল ভাড়া বেটা, সিঙ্গেল।
দেখা দে, দেখা দে, কোনটা ফাটা লাগবে?
ওই যে দুটা নেভি ব্লু আছে, তার উপরেরটা ভাড়া।
আচ্ছা ঠিক আছে, ওটা ফাটাবো।
লে
ঠিক আছে, ওটা ফাটাবো দেখ।
ওই উপরেরটা কিন্তু।
<laughs> ঠিক আছে, 10টা হয়েছে নাকি ভাই?
চারটার মধ্যে একদম চারটা ফাটাইছি। কি মনে করিস তুই যেটা টার্গেট?
ঠিক আছে লে।
আমি কিন্তু এর আগেও বলছিলাম যে মেলাতে কিন্তু আমি সবচেয়ে বেশি খুরমাটা দেখতে পাইছি। আর এই আমার চারদিকে খুরমা ছিল। আর এগুলা হচ্ছে ছোট বাচ্চাদের খেলনার জিনিস। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের কাঠের আসবাবপত্র যা আপনারা নিতে পারেন। তো ভিউয়ার, আমি মেলাতে বেশিক্ষণ থাকিনি, কারণ আমার মানে কাজ ছিল রাতের বেলা, আর বর্তমান সময়টা কিন্তু খুবই খারাপ, এই জন্য আমি এখানে বেশিক্ষণ থাকলাম না। এবং আমার সামনে আমার বন্ধু আহসান হাবিব। তো আমি এখানে কিন্তু বাইক গ্যারেজ করেছিলাম, গ্যারেজটি কিন্তু ছিল অনেক প্রচুর বড়। এখন আমার সামনে দেখতে পাচ্ছেন আমার প্রিয় বাইক। আমি যত পথ বড় পথ অতিক্রম দেয় আমার বাইককে সঙ্গে নেই। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।